কিচ্ছু হবে না?
না, একদম না। এই যে আমি ভাইয়া চুইরা দেখাচ্ছি আপনারে, ছাইড়া দেওয়ার পরে জায়গাটা জায়গায়।
ওয়াও,
একটা প্রোডাক্ট নাইকির, এটার সাইজ অ্যাভেলেবেল নাই, এটা 1000 টাকা, 1000 টাকা অফারে দিয়ে দিচ্ছি 1100 টাকা।
1000 টাকা। আচ্ছা, এগুলো কি মানে হচ্ছে পানিতে ভিজানো যাবে?
একদম একদম কাপড় যেভাবে ধরুন ওইভাবে ধুয়া প্রোডাক্ট না নষ্ট হবে না।
যদি নষ্ট হয়ে যায় ভাই?
চাইনিজ কিছু রানিং আপনার একটু ওয়েট হেভি হবে, ওয়েট হেভি হবে, কিন্তু প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো, sole guaranteed product, sole guaranteed product.
এগুলো একটু ওয়েট হেভি না, কিন্তু প্রোডাক্ট কিন্তু অনেক সুন্দর, premium quality হবে। হ্যাঁ, ধরলে একটা ফিল পাবেন।
হ্যাঁ, জর্ডান 3-র একটা কালার,
ওয়াও, এটা তো জোস ভাই।
এইটা আপনি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিচ্ছি। ঠিক আছে, আমরা আলফা বলি এটাকে।
আচ্ছা, এগুলোর সোল তো উঠে যাবে না ভাই?
না না, এগুলো আপনার রাফ ইউজের জন্য, একদম রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য। এটার ভিতরে হোয়াইট পোর্শনটা একটু বেশি ফ্রেশ দেওয়া যাবে।
আচ্ছা,
এগুলো হচ্ছে ডিসপ্লে, এগুলো কাউকে দেওয়া হবে না, টেনশনের কিছু নাই ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ।
জর্ডান 4-এ যতগুলা কালার আছে আমার কাছে সবগুলা একদম অফার প্রাইসে।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কি অবস্থা সবার? তাহসিন ব্লগের নতুন একটা ভিডিওতে welcome করছি। আমাদের সাথে আছে কবির ভাইয়া। আসসালামু আলাইকুম কবির ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম তাহসিন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়া সর্বপ্রথম হচ্ছে আপনার দোকানের অ্যাড্রেসটা বলে দিবেন আমাদের।
Mirpur 1, Capital Tower, shop number 19, second floor.
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া হচ্ছে এখানে আমরা কি পাবো?
দোকানের নাম হচ্ছে গ্লোবাল ট্রেড। এখানে হচ্ছে আপনার আমাদের এই ফ্লোরটা পুরোটাই জুতার।
আচ্ছা,
সো স্নিকার্সের প্রচুর কালেকশন আছে আমাদের এই মার্কেটে।
হুম হুম।
আমাদের এই শপেও পাবেন, ভালো কিছু কালেকশন পাবেন ইনশাআল্লাহ।
আজকে কিন্তু ভাইয়া হচ্ছে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিবেন আমাদের।
অবশ্যই ভাই, আজকে মোটামুটি ভালো একটা অফার দিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাতে হচ্ছে আমার কাস্টমাররা কিনতে পারে।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
তো ভাইয়া সর্বপ্রথম কি দেখাচ্ছেন আমাদের?
আমরা ফার্স্টে জর্ডান 4 থেকে স্টার্ট করতেছি।
আচ্ছা আচ্ছা,
জর্ডান 4-এর আপনার বেশ কিছু কালার আছে আমার কাছে, ফুল ব্ল্যাকের মধ্যে আপনার ব্ল্যাক ক্যাট বলে অনেকে, ঠিক আছে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার। হুম হুম। তো এইগুলোর প্রাইস কত করে দিচ্ছেন ভাই আজকে?
আজকে পুরো ধামাকা অফার দিয়ে দিব। জর্ডান 4-এ যতগুলা কালার আছে আমার কাছে সবগুলা একদম অফার প্রাইসে। এগুলো নর্মালি আগে প্রাইস ছিল আপনার 3200, 3000, 3400 এর ভিতরে, এর নিচে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের আগে সেলিং প্রাইস ছিল, এখন একদম অফারে, ধামাকা অফারে দিয়ে দিচ্ছি।
হুম হুম।
আপনার 4-এ যতগুলা কালার আছে আপনি দেখাই দেন সবগুলার।
কয়টা কালার আছে ভাই?
আপনার এখানে কালার আছে হচ্ছে আপনার টোটাল 5টা।
5টা কালার আছে।
ফুল ব্ল্যাকটা আছে, মিলিটারি ব্লু আছে, প্যারিস আছে, তারপর মিলিটারি ব্ল্যাকের দুইটা ভার্সন আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
একটা হচ্ছে আপনার, এটার প্রাইসটা কিন্তু বেশি, ঠিক আছে, এটার প্রাইসটা বেশি।
আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
এটা নর্মালি আপনার অন্য কোথাও থেকে কিনলেও আপনার 3500-র মতো পড়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটাও অফারে আপনার সেম প্রাইসেই দিচ্ছি, ঠিক আছে, একদম 2400 টাকা, 2400 টাকা ধামাকা অফার, একদম মাথা নষ্ট ডিসকাউন্ট দিচ্ছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
ভাই, একটু কমায় দেওয়া যায় না ভাই? 2400 টাকা, মাথা নষ্ট ডিসকাউন্ট ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
হ্যাঁ, তার এই জর্ডান 4-এর আপনার যেই কালারই নেক, আপনার সাইজ কিছু কিছু সাইজ মানে মিসিং আছে, 40 থেকে 44 সব সাইজই আছে, বাট মাঝে মাঝে হচ্ছে কোনো কালারের কিছু কিছু সাইজ মিসিং থাকে, সেল হয়ে যায়।
তারপর কি দেখছি ভাই? আচ্ছা আচ্ছা, সাইজ কত থেকে কত হবে? আচ্ছা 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 আচ্ছা,
তো সেক্ষেত্রে হচ্ছে ওই সাইজটা হয়তো বা দিতে পারবো না, বা কালেকশন আছে।
মানে হচ্ছে ভাইয়াদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলে আপনারা পিকচার দিয়ে দিবেন।
হ্যাঁ, সাইজটা জানায় বললে আমরা অর্ডার সারা বাংলাদেশ থেকেই করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তবে কি দেখছি তারপরে?
তারপরে এয়ারফোর্সের প্রচুর কালেকশন আছে আপনার।
হুম হুম,
এয়ারফোর্সেরও ফুল ব্ল্যাকটা দিয়ে দেখাচ্ছি আপনার, ফুল ব্ল্যাকটা এয়ারফোর্সের ফুল ব্ল্যাক, তারপরে আপনার অ্যাশ ব্ল্যাক মিক্স।
আচ্ছা, তো এই ব্ল্যাকটার প্রাইস কত ভাই?
এয়ারফোর্সে একদম ধামাকা অফার দিচ্ছি, এয়ারফোর্সের সেম প্রাইসে দিচ্ছি জর্ডান 4-এর 2400 টাকা।
কত করে দিবেন ভাই? 2400 টাকা।
হ্যাঁ, এয়ারফোর্সের চারটা কালারের সেম প্রাইস। আপনার এই যে এটাকে আমরা বলি কফি আর ক্রিম মিক্স, তো এই জন্য আপনার ফিসি বলি আর কি।
কোনটা কোনটা ভাইয়া? আচ্ছা, কফি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে অলিভের ভিতরে ক্রিম কালারের মিক্স।
অলিভ।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে আপনার হোয়াইট অথবা ব্ল্যাক যে কোনো একটা কালারের লেস আপনার থাকবে অবশ্যই।
হুম, অনেক সুন্দর একটা জুতা। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার অ্যাডিডাসেরই আপনার এই এটা ভার্সন, এটার সাইজ সব অ্যাভেলেবেল নাই, এটা প্রচুর কাস্টমার ডিমান্ড ছিল, তো আপনার নতুন করে আমরা রিস্টক করার চেষ্টা করতেছি।
হুম হুম, অনেক ভাইরাল একটা প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা,
এখন সাইজ সীমিত আছে, যারা নিতে চাচ্ছেন এটাও সেম আপনার এয়ারফোর্সেরই 2400 টাকার ভিতরে দিয়ে দিব।
তো এটা কত করে দিচ্ছেন ভাই? একটু কমায় দেওয়া যায় না ভাইয়া?
এইটা আছে যান, এটার মধ্যে আমি আপনাকে আরো 200 টাকার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, 2200 টাকা।
কত ভাই?
হ্যাঁ, এটা 2200 টাকা, হ্যাঁ সত্যি।
2200 টাকা। সত্যি দিবেন তো? আচ্ছা, কাস্টমার যেটা চায় ওটা দিবেন ভাই।
আর হ্যাঁ, যেটা চাই ওটা দিব ইনশাআল্লাহ।
তারপর কি দেখছি ভাই?
তারপর ট্রাভিস স্কটের আপনার একটা কালার আছে, এইটা নর্মালি আমাদের আগের প্রাইস ছিল 2800-2900 টাকা, এখন এটা 2450 টাকায় দিচ্ছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, 2450 টাকা ভাইয়া।
হ্যাঁ, 2450 টাকায় এটা হ্যাঁ সাইজ দেওয়া যাবে।
যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওইটাই কন্ট্যাক্ট করবেন। তারপর কি দেখছি ভাই?
তারপরে জর্ডান 3-র একটা কালার,
ওয়াও, এটা তো জোস ভাই।
এইটা আপনি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিচ্ছি, এটা সেম প্রাইসে দিচ্ছি একদম জর্ডান 4 এয়ারফোর্স সব সেম প্রাইসে আপনার 2400 টাকায়, 2400 টাকায়।
আচ্ছা, 2400 টাকা।
হ্যাঁ, আর এয়ারফোর্সের তিনটা ডিফারেন্ট কালার, এগুলার প্রাইসটা একটু হাই, খুব বেশি না, তারপরও ডিসকাউন্ট দিয়ে হ্যাঁ এগুলা দেখতে পারেন।
ওকে, তারপর যারা হোয়াইট লাভার আছেন তারা এগুলো দেখতে পারেন, অনেক সুন্দর।
এগুলার প্রাইস একটু বেশি, খুব বেশি না। এগুলার প্রাইস হচ্ছে আপনার 2600 টাকা আগে ছিল, 100 টাকা লেস করে দিচ্ছি 2500 টাকা।
2500 টাকা।
মানে আগে হচ্ছে আপনার অফার প্রাইসে 2600 ছিল, এখন আরেকটু লেস করে দিলাম।
কালার কয়টা পাবো ভাই? আচ্ছা, 2500 টাকা, তিনটা কালার হবে।
এই তিনটা কালার সাইজ অ্যাভেলেবেল 2500 টাকা, তিনটা কালার হবে। হ্যাঁ, তারপরে আপনার জর্ডান 1-এর কালার আছে প্রচুর, full black and white mix আছে, ব্ল্যাক এটা আপনার ব্ল্যাক পান্ডা বলি আর কি আমরা।
তারপর কি দেখছি? হুম,
তারপরে অ্যাশ ব্ল্যাক মিক্স,
এটা কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট, দেখতে পারেন।
তারপরে আপনার রেড ব্ল্যাক মিক্স, তারপরে আপনার হচ্ছে হোয়াইটের ভিতরে অ্যাশ একটা কম্বিনেশন আছে আপনার ক্রিম কালারের লেসের ভিতরে।
অনেক সুন্দর।
তারপরে আপনার এটার ভিতরে হোয়াইট পোর্শনটা একটু বেশি, ফ্রেশ দেওয়া যাবে।
আচ্ছা,
এগুলো হচ্ছে ডিসপ্লে, এগুলো কাউকে দেওয়া হবে না, টেনশনের কিছু নাই ভাইয়া, ফ্রেশটা দেওয়া হবে, প্রত্যেকটা প্রোডাক্টেরই ফ্রেশ প্রাইস, ফ্রেশ প্রোডাক্ট যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ইনটেকটাই দিবেন আপনি, ফ্রেশটা দেওয়া হবে। আচ্ছা, কত করে দিচ্ছেন ভাই?
এগুলা সব আপনার যে যেটাই নিবে 2350 টাকা, 2350 টাকা।
2350 টাকা।
আর এটাতে একটা দাম
ভাই 2300 রাখা যায় না? একটু কমায় দেন।
না 2300 আর কমানো যায় না, এটা অফারে।
আচ্ছা, অফার প্রাইস।
আর হ্যাঁ অফার প্রাইস। আর এইটাতে আরেকটা অফার একবারে, এইটা হচ্ছে আপনার 1800 টাকা, 1800 টাকা।
ওকে, হুম হুম, 1800 টাকা।
এটাও সাইজ অ্যাভেলেবেল, 1800 টাকা।
সত্যি ভাই 1800 টাকা? ওয়াও। বড় ভাই, আপনারা কি হোম ডেলিভারি করে থাকেন?
হ্যাঁ আমরা হোম ডেলিভারি করে থাকি আপনার সারা বাংলাদেশে, আপনার ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই, শুধু ডেলিভারি চার্জটা আমরা আগে নিই, এটা হচ্ছে আমাদের পলিসি, যে আমরা ডেলিভারি চার্জ পাঠাই দিলে আমরা প্রোডাক্ট পাঠাই দিই।
আচ্ছা আচ্ছা
আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে বুঝে চেক করে আপনার প্রোডাক্টের প্রাইস পে করে ডেলিভারি ম্যানের কাছ থেকে বুঝে নিতে পারেন ইনশাআল্লাহ।
আচ্ছা, প্রোডাক্টটা যদি আমার পছন্দ না হলো তাহলে আমি কি রিটার্ন করতে পারবো?
অবশ্যই ভাই, আপনি সেই জন্য আমি আপনাকে এটুকু বলবো, কনফার্ম করার আগে অবশ্যই ভালোভাবে দেখে বুঝে তারপর কনফার্ম করবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, কাস্টমার যে প্রোডাক্টটা চাবে ওটা দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই ভাই, ওটাই দিই সবসময় এবং এখনো ওইটাই দিব যেটা কাস্টমার কনফার্ম করবে।
আচ্ছা ইনশাল্লাহ। তো ভাই কি দেখছি এখন?
তারপর আপনার রানিং এর ভিতরে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি।
হুম হুম,
এইটা হচ্ছে সাইজ সব অ্যাভেলেবেল না থাকে, এটা একদম ধামাকা অফারে 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে
আর তারপরে হচ্ছে 350, এটা হচ্ছে মোস্ট ভাইরাল প্রোডাক্ট, এটা সবার কাছে পছন্দের ব্ল্যাকটা, এটার সাইজ অ্যাভেলেবেল, এটার প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা।
একদম ব্ল্যাক। আচ্ছা, হুম হুম, 2500 টাকা।
জি।
আচ্ছা, তারপরে
আর 350 আরেকটা একটু লো ভার্সনের, এটার প্রাইসও 1800 টাকায় দিচ্ছি আমরা।
হুম, 1800 টাকা। আচ্ছা
তারপরে আপনার অ্যাডিডাসের, আমরা আলফা বলি এটাকে, না না এগুলো আপনার রাফ ইউজের জন্য, একদম রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য।
আচ্ছা, এগুলোর সোল তো উঠে যাবে না ভাই? হুম হুম,
এটার আপনার সাইজ অ্যাভেলেবেল নাই, যার জন্য আপনার অফারে দিয়ে দিচ্ছি 2200 টাকা।
2200 টাকা,
হ্যাঁ, এটার আরেকটা কালার, এটা সেম, এটারও সাইজ অ্যাভেলেবেল নাই, এই জন্য সেম প্রাইসই থাকবে 2200 টাকা।
2200 টাকা। আচ্ছা, তারপর?
তারপরে আপনার নাইক জুম, নাইক জুম এটা বলার কিছু না, এটা হচ্ছে আপনার কম টাকায় মসমসা বাজা একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এটার প্রাইস আগে যা ছিল এখনও তাই আছে, চেঞ্জ নাই, 1300 টাকা, 1300 টাকা।
কত ভাই? 1300 টাকা। একটু কমা লেস করা যায় না একটু?
না না এটার প্রাইস লেস করা যাবে না, কারণ হচ্ছে আপনার এটার দুটা গ্রেড আছে আপনার, আমাদের দেশি একটা আছে, একটা চাইনিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটা চাইনিজ ওটার প্রাইস লেস করা যাবে না, পসিবল না, কেউ দিতে পারবে না এরকমে।
ওকে। আচ্ছা,
যেটা আপনার দেশি ওটা হলে আপনার কমে দিতে পারবে।
হুম হুম হুম, তারপর কি দেখছি?
এটা দুইটা কালার আপনার হোয়াইট আর ব্ল্যাক দুটাই দেওয়া যাবে, ফ্রেশ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার জুম এক্স, জুম এক্সের একটা ভার্সন, খুবই লাইট ওয়েট প্রোডাক্ট, একদম রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য, টেকসই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
হুম হুম, কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না।
না একদম না, এই যে আমি ভাইয়া চুইরা দেখাচ্ছি আপনারা, ছাইড়া দেওয়ার পরে জায়গাটা জায়গায়, ঠিক আছে, জায়গাটা জায়গায়, এই যে।
ওয়াও, জায়গাটা জায়গায়, হ্যাঁ কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না ভাইয়া। ওকে,
সো এই প্রোডাক্ট আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন। এই যে আমি ভাইয়া চুইরা দেখাচ্ছি আপনারা, যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে দুইটা কালার হবে আপনার, আরেকটা কালার আমি আপনাকে দেখাচ্ছি, এই যে
এই যে হচ্ছে এটা আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
দুইটা কালার হবে, একটা ব্ল্যাকের ভিতরে একটা অ্যাশের ভিতরে, ঠিক আছে? দুইটা কালার হবে, সাইজ অ্যাভেলেবেল।
কত করে দিচ্ছেন ভাই?
এটার প্রাইসটা একটু বেশি হবে, এটা 2400 টাকা। চাইনিজ কিছু রানিং, আপনার একটু ওয়েট হেভি হবে, ওয়েট হেভি হবে, কিন্তু প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো, sole guaranteed product, sole guaranteed product.
এগুলো একটু ওয়েট হেভি না, কিন্তু প্রোডাক্ট কিন্তু অনেক সুন্দর, premium quality হবে। হ্যাঁ, ধরলে একটা ফিল পাবেন।
হ্যাঁ, আপনি পরে আরাম পাবেন,
এখানে দেখা যাচ্ছে ভাই পরলে সব থেকে সুন্দর লাগবে বেশি জুতাগুলো।
আপনার প্রোডাক্টে আপনার ওয়েট বেশি হবে কিন্তু পরলে আরাম পাবেন, রাফ ইউজ করতে পারবেন লং টাইম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস 1800 টাকা অনলি।
1800 টাকা।
হ্যাঁ, এটা 1800 টাকা, এটা হচ্ছে 1700 টাকা।
এটা 1700 টাকা না?
জি, 1800 টাকা।
আর ওটা 1800 টাকা। ওকে,
আর আরেকটা দেখাচ্ছি আপনার, এই যে এই দুটা, এগুলো সেম 1700 টাকা।
আচ্ছা, 1700 টাকা না?
জি,
কয়টা কালার হবে এই দুটা?
না, প্রত্যেকটা আপনার different different colour, different different product.
আচ্ছা আচ্ছা, ও ডিফারেন্ট প্রোডাক্ট। আচ্ছা ওকে,
তারপর আপনার এয়ার হ্যাবিটের দুটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনার, এগুলো অফার প্রাইসে 1600 টাকা দিচ্ছি, 1600 টাকা।
1600 টাকা। ওয়াও, জোস।
তারপরে আপনার নিউ ব্যালেন্সের আপনার চাইনিজ ভার্সন একটা প্রোডাক্ট, সোলটা কি রাবার সোল, আপনার লং টাইম রাফ ইউজের জন্য, ফুল ওয়াশেবল, লেদার টাইপের ক্র্যাক লেদার, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
সো আপনি ওয়াশ করতে পারবেন, টেনশনের কিছু নাই।
হুম হুম,
প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো। আপনার এটা অফার প্রাইসে দিচ্ছি 1400 টাকা।
কত ভাই?
রানিং দেখাচ্ছি আপনার 1000 টাকা, অনলি 1000 টাকা, রাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা, 1000 টাকা।
একদম সোল আপনি যেভাবে খুশি ওইভাবে ব্যবহার করতে পারেন, ফুল ওয়াশেবল, একদম ভাঙা চূড়া যেমনি খুশি এমনি ব্যবহার করতে পারেন।
ভাই এটা তো নষ্ট হয়ে যাইতেছে ভাই।
এই যে ভাই দেখেন, যদি নষ্ট হয়ে যায় তাহলে আমার, ঠিক আছে, নষ্ট হয়ে গেলে আমার, জুতা জুতার জায়গায় আপনার নষ্ট হয়ে গেলে আমার, আমি বলে দিলাম আপনাকে।
ওয়াও, কিচ্ছু হয় না ভাই, জোস। Okay brother.
তো ভাই আজকে আপাতত এই, আরও কালেকশন সামনে আসলে ইনশাল্লাহ অবশ্যই নতুন ভিডিওতে অবশ্যই পেয়ে যাবেন। আপাতত এই আমাদের কাছে কালেকশন যেগুলো ছিল আমি দেখাই দিলাম।
তো ডিয়ার ভিউয়ার্স, যারা হচ্ছে প্রোডাক্টগুলো পারচেজ করতে চান অবশ্যই ভাইয়াদের হচ্ছে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর আপনারা যারা হচ্ছে ঢাকার ভিতরে আছেন বা মিরপুরে আছেন, তারা হচ্ছে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আসলে আসলে পরে কবির ভাইয়াকে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।